نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا وملجانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا، وعلى آله وصحابه وأهل بيته وذريته وعلماء أهل سنته أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشياطين إنه لكم عدو مبين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا। চিন্তা করে দেখো রে মন, রাত্রি নিশি গভীরে, মরণ কালে কে যাবে তোর সঙ্গী হয়ে কবরে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা وعلى آل سيدنا। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه। ज़मीन ज़मां तुम्हारे लिए, मकीन मकां तुम्हारे लिए, या रसूल अल्लाह, या हबीब अल्लाह। ज़मीन ज़मां तुम्हारे लिए, मकीन मकां तुम्हारे लिए, चीनो नचना तुम्हारे लिए, चीनो नचना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए। बलगल उला كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه۔ سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة العالمين. মুআজ্জাজ মুকাররম, মুহতারাম মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আজকেরই সফর চাঁদের প্রথম জুমায় আল্লাহর পবিত্র ঘর মসজিদে এসে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া সর্বশ্রেষ্ঠ ইবাদত পবিত্র জুমায় অংশগ্রহণ করে, মস্তক অবনত করে, মাটিতে লুটিয়ে পড়ে তাকে দুটি সেজদা করার সুযোগ যিনি আমাদেরকে দান করেছেন, আসুন আমরা সেই মহান রব্বুল ইজ্জাতের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমরা তারিফ করি সেই নবী দুজাহার, যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য রসুল করেছেন, যিনি সৃষ্টির সেরা, দুনিয়া ও আখিরাতের বাদশা, নবীদের নবী, সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, শফিউল মুজনবিন, রাহাতুল আশিকিন, সিরাজুম মুনির, শামসুদ দুহা, বদরুদ দুজা, আফতাবে নবুয়ত, শাহনশাহে রিসালাত, রসুল আকরাম, নূর মুজাসসাম, রহমাতুল্লিল আলামিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক আমাদের জন্য রসুল করেছেন। আর সেই রাসূলের উম্মত হওয়ার সুযোগ আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। নবীজির তারিফ করে, মহান আল্লাহর শুকর আদায় করে আরেকবার আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকের এই জুমায় যে খুতবাটুকুন আমি আলোচনা করব, সেই খুতবায় আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক সে আয়াতে কারিমায় যারা মুসলমান ইমানদার তাদের ব্যাপারে কিছু কথা তুলে ধরেছেন, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে বিষয়গুলো একটা মুসলমানের জানা আবশ্যক এবং ফরজ। সে বিষয়টা হলো ঈমান। ঈমান সম্পর্কে আলোচনা। আর ঈমান সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা। আল্লাহ তাআলা ঈমানদারদেরকে বলছেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো।
ঈমান এবং ইসলাম দুইটা এমন জিনিস, একটার সাথে আরেকটা ওতপ্রোতভাবে জড়িত। যেখানে ইসলাম আছে সেখানে ঈমান আছে, যেখানে ঈমান আছে সেখানে ইসলামও আছে। ঈমানকে বলা হয় আসল, আর ইসলামকে বলা হয় ফরা। ইসলাম হলো আমল, আর দৃঢ় আকীদার নাম হচ্ছে ঈমান। কোনো একটা মানুষের ঈমান যদি পরিপূর্ণ না থাকে, আল্লাহ পাক তার কোনো আমল আল্লাহর দরবারে কি হয় না, গ্রহণযোগ্য হয় না। আমলটাকে গ্রহণ করার জন্য পূর্ব শর্ত হলো তার মধ্যে কি থাকতে হবে? ঈমান থাকতে হবে। আল্লাহ পাক কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ পাক কোরআনুল কারীমে ইরশাদ করেন, যারা সৎকর্ম করে, ভালো কাজ করে, নারী হোক এবং পুরুষ হোক, ওয়া হুয়া মুমিনুন, সে মুমিন হতে হবে। যদি সে মুমিন হয়, ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, তাহলে আমি আল্লাহ তাআলা তার হায়াতে বরকত দান করব। সুবহানাল্লাহ বলুন। যদি সে সৎকর্ম করে, সে নারী হোক আর পুরুষ হোক, সৎকর্মশীল ব্যক্তিটা কি হতে হবে? ইমানদার হতে হবে। কি হতে হবে? ইমানদার হতে হবে। সৎকর্ম করেছে, তার মধ্যে কি নাই? ইমান নাই। আল্লাহ বলেন, তার আমল, তার সৎকর্ম আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। যদি সে ইমানদার হয় আর সে যদি আমল করে, এই আমলটার পরিপূর্ণ যাজা, পরিপূর্ণ সওয়াব, পরিপূর্ণ বিনিময় আমি আল্লাহ দান করব যদি সে ইমানদার হয়। সুবহানাল্লাহ বলুন। তাইলে আল্লাহর কাছে নেক আমলের সওয়াব পাইতে গেলে শর্ত কি? ইমান থাকতে হবে। আল্লাহর কাছে যদি আমরা নেক আমলের, ভালো কাজের বিনিময় পাইতে চাই, তাহলে আমাদের সর্বপ্রথম কি শর্ত থাকতে হবে? ইমান থাকতে হবে। ইমান যদি না থাকে, আপনি যত ভালো কর্ম করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, যাই কিছু করুন না কেন, রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন যে যত ভালো আমল থাকুক, আল্লাহর কাছ থেকে কোনো বিনিময় পাওয়া যাবে না। ভালো আমলের বিনিময়ের জন্য পূর্ব শর্ত হলো কি থাকা? ঈমান থাকা। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো স্পষ্ট করে দিয়েছেন।
আল্লাহর হাবিব সরকারে দো জাহান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাউ কানা লাকা মিসলা জাবালি উহুদিন যাহাবান, কোন ব্যক্তির কাছে যদি উহুদ সম পরিমাণ স্বর্ণ থাকে, কি পরিমাণ? উহুদ পাহাড়টা মদিনাতে আছে, ওই উহুদ পাহাড় পরিমাণ যদি কারো কাছে স্বর্ণ থাকে, দামি মূল্যবান সম্পদ থাকে, তুনফিকুহু ফি সাবিলিল্লাহ, উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ থেকে সে আল্লাহ রাস্তায় দান করলো। সব সময় দান করে, দান সাদকা করে, ভালো কাজে সে অংশগ্রহণ করে। অভাব অনটনে যারা রয়েছে তাদেরকে সাহায্য করে, সহযোগিতা করে, কারণ তার কাছে উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ রয়েছেন। উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ থেকে আল্লাহর রাস্তায় দান করেন। আল্লাহর রাস্তায় দান করা মানে কি? মসজিদে দান করা, মাদ্রাসায় দান করা, অনাথ এতিম অসহায় গরিব মিসকিনকে দান করা, এটাই হচ্ছে আল্লাহর রাস্তায় দান করা। ইসলামের জন্য দান করা, এটাই হচ্ছে আল্লাহর রাস্তায় দান করা। আপনি উহুদ পরিমাণ স্বর্ণ থেকে আপনি আল্লাহর রাস্তায় দান করেন। রাসূলুল্লাহ বলেন, মা কুব্বিলা মিনকা হাত্তা তুমিনা বিল কদর, আল্লাহর কাছে এই দান সাদকা কবুল হবে না, মঞ্জুর হবে না যতক্ষণ তার ভিতরে ঈমান না থাকবে। একটা বিশ্বাস যদি তার ভিতরে না থাকে, তাকদীরের প্রতি যদি বিশ্বাস না থাকে, এক কথায় যতক্ষণ পর্যন্ত তার ভিতরে ঈমান না থাকবে অথবা ঈমানের কোনো একটা বিষয়কে সে অস্বীকার করবে, যদি উহুদ পরিমাণ স্বর্ণ সে আল্লাহ রাস্তায় দান করে, ওই দান আল্লাহর দরবারে কবুল হবে না। বুঝতে পেরেছেন ঈমানের দাম কত বেশি? আরো সহজ করে বোঝায়, আপনি একটা এক লেখছেন, এক লেখার পরে আপনি ডাইন দিকে একটা শূন্য দিলেন, কত হলো? 10 হলো। এর ডাইনে আরেকটা শূন্য দিলেন, কত হলো? 100 হলো। ডাইনে আরেকটা শূন্য দিলেন, কত হলো? 1000 হয়ে গেল। ডাইনে আরেকটা শূন্য দিলেন, কত হলো? 1 লক্ষ হয়ে গেল। আপনি এক লেখে ডাইনে আপনি যত শূন্য লিখবেন, মান বাড়বো না কমবো? বাড়বো। এখন আপনি 1 লক্ষ না 1 কোটি পর্যন্ত লেখলেন, মান বাড়লো। আপনি ঘুরে আইসা বাম দিক থেকে একটা আপনি মুছে ফেললেন, কেটে ফেললেন, এতক্ষণ একের দ্বারা যত স্বর্ণ দিছেন, স্বর্ণর দ্বারা দাম কি হইছে? বাড়ছে। এখন আপনি এসে বাম দিকের একটা আপনি মুছে ফেললেন, কেটে ফেললেন। এখন যদি আপনি স্বর্ণ ডান দিকে যতই দেন, এই স্বর্ণের কোনো দাম থাকবে? এই স্বর্ণের কোনো মান থাকবে? মানুষের ইমানটা হলো সেরকম। আপনার ভিতরে ইমান আছে, যত আমল করবেন প্রত্যেকটা আমলের ডিমান্ড থাকবে, মান থাকবে, মূল্য থাকবে, সওয়াব থাকবে। আর যদি আপনার মধ্যে ইমান না থাকে, যেমন এক না থাকলে স্বর্ণের কোনো দাম থাকে না, মান থাকে না, ইমান না থাকলে আমলের কোনো মূল্য থাকবে?